নমস্কার, আমি doctor Kalyan Kumar Bhowmik, consultant physician. আজকে আলোচনা করব ইউরিন ইনফেকশান এবং ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান, যেটা মূত্রনালী সংক্রমণ বলে আমরা জানি, সেটা নিয়ে কিছুটা আলোচনা করব। মহিলাদের মধ্যে বেশিরভাগ মা বোনেরা, মহিলারাই তারা জীবনে অন্তত একবার না একবার কিন্তু তারা ইউটিআইতে ভুগেছেন, মানে এই অসুখে আক্রান্ত হয়েছেন এবং তা নিয়ে চিকিৎসকের শরণাপন্ন হয়েছেন। সেটাই জন্য আলোচনা করব যে ইউটিআই কেন হয়, ইউটিআই কত প্রকারে কী কী, তার রিস্ক ফ্যাক্টরগুলো কী কী, ট্রিটমেন্ট কী এবং হলে আপনারা কী করবেন। প্রথমে আমরা যদি আমাদের ইউরিনারি ট্র্যাক্টে অ্যানাটমিটা আমরা আলোচনা করি, তাহলে যেটা হয়, আমরা সবাই জানি যে কিডনিতে আমাদের ইউরিন তৈরি করে কিডনি আমাদের। সেটা কি করে, কিডনি থেকে ইউরিনটা তৈরি হওয়ার পর রেনাল পেলভিসে সে কালেক্টেড হয়, সেখান দিয়ে ইউরেটারের মাধ্যমে বা মূত্রনালীর মাধ্যমে সেটা ইউরিনারি ব্লাডারে এসে সঞ্চিত হয়, মানে মূত্রথলিতে জমা থাকে এবং সেখান থেকে মূত্রনালীর মাধ্যমে ইউরেথ্রা দিয়ে সেটা আমাদের যখন টয়লেট পাই সেটা আমরা টয়লেট করে থাকি, বেরিয়ে যায়। তাহলে এই কিডনি এই অ্যানাটমিটাকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, যেটাকে আমরা লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট এবং আপার ইউরিনারি ট্র্যাক্ট বলি। যদি ইনফেকশানটা ব্লাডার এবং ইউরেথ্রাতে হয়, মানে মূত্রথলি এবং মূত্রনালীর মধ্যে ইনফেকশান হয়, সেটাকে আমরা বলি লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান। এবং যদি তার কিডনি ইউরেটার ইনফেকশান হয়, তখন সেটাকে আমরা বলি আপার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান বা পাইলোনেফ্রাইটিস। সেটা কিন্তু বেশ খানিকটা ভয়ঙ্কর। তাহলে আজকে আলোচনা প্রথমে আলোচনা করব যে লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান বা ব্লাডার ইনফেকশান হলে যেটাকে আমরা সিস্টাইটিস বলি খুব চলতি কথায়, সেটা কেন হয়। আমাদের বিশেষ করে মহিলাদের মধ্যে এই ইউরিনারি ট্র্যাক্টের ইনফেকশান হওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। কারণ হচ্ছে তাদের আমাদের ফিমেল জেনিটাল অ্যানাটমিটা খুব ক্লিয়ার করে বোঝা দরকার। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে ফিমেল ইউরেথ্রার লেন্থ কিন্তু ছোট, ফোর সেন্টিমিটার, মেল ইউরেথ্রার লেন্থ কিন্তু বেশি, টোয়েন্টি সেন্টিমিটার। ফিমেল ইউরেথ্রার লেন্থ ছোট হওয়ার কারণে এবং যেহেতু ইউরেথ্রাল ওপেনিং এবং অ্যানাল ক্যানাল মানে মলদ্বার এবং মূত্রদ্বারটা দুটো যেহেতু কাছাকাছি থাকে, এই জন্য খুব সহজেই ব্যাকটেরিয়া ট্রান্সলোকেট করে অ্যানাল ক্যানাল থেকে ব্যাকটেরিয়া ট্রান্সলোকেট করে কিন্তু আমাদের ইউরিনারি ট্র্যাক্টে প্রবেশ করতে পারে।
মূলত কী কী ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হয়? মূলত ইকোলাই, যেটা খুব কমনলি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন করে। ইকোলাই কিন্তু আমাদের, এটা কিন্তু থাকে একটা ব্যাকটেরিয়া যেটা অন্ত্রে থাকে। আমাদের প্রতিদিন স্টুল পাস করি, তার মাধ্যমে কিন্তু প্রচুর ব্যাকটেরিয়া নির্গত হয়। এই ব্যাকটেরিয়া যদি কোনো কারণে আনহাইজেনিক অবস্থায় চলার কারণে কোনো কারণে যদি অ্যানাল ক্যানাল থেকে ইউরেথ্রা দিয়ে প্রবেশ করে থাকে, ব্লাডারে ইনফেকশান হয় এবং সেটা দিয়ে আস্তে আস্তে অ্যাসেন্ডিং ইনফেকশনে কিডনিতে ছড়িয়ে যায়, তার থেকে ব্লাডে মিশে যায়, তখন কিন্তু ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান, পাইলোনেফ্রাইটিস ইত্যাদি হতে পারে। তাহলে এর রিস্ক ফ্যাক্টরগুলো কী কী, কাদের সবচেয়ে বেশি হওয়ার প্রবণতা বেশি? এক হচ্ছে যাদের ডায়াবেটিস মেলিটাস আছে, মানে যাদের অনিয়ন্ত্রিত ব্লাড সুগার, তাদের কিন্তু ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এবং তাতে কি হচ্ছে, ব্লাডারে যে ইউরিনটা আমাদের যখন জমা হচ্ছে ডায়াবেটিস পেশেন্টদের, ব্লাডারে কিন্তু ইউরিনের মধ্যে প্রচুর ব্লাড গ্লুকোজ থাকে এবং তার মধ্যে কিন্তু ব্যাকটেরিয়া গ্রো করে যায় এবং ফলে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়। এবং ডায়াবেটিক পেশেন্টদের ইউটিআই হলে কিন্তু সেটা খুব অ্যাগ্রেসিভলি ট্রিট করতে হবে। প্রেগনেন্সিতে যদি কারো ইউটিআই হয় তাদের কিন্তু খুব অ্যাগ্রেসিভলি ট্রিট করার প্রয়োজন, তাহলে কিন্তু নাহলে বাচ্চার মা বাচ্চার আউটকামের উপর কিন্তু তার প্রভাব ফেলে। এবং এইচআইভি পেশেন্ট বা কিডনি ট্রান্সপ্লান্ট হচ্ছে এই সমস্ত পেশেন্টকে যদি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়, তাদের অলরেডি ইমিউনো কম্প্রোমাইজ, তাদের ক্ষেত্রেও কিন্তু আমাদের খুব সচেতন থাকতে হবে। এই গ্রুপটাকে আমরা বলি কমপ্লিকেটেড ইউটিআই। তাহলে এবার আসি সিমটমগুলো কী কী। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের সিমটমগুলো হচ্ছে, প্রথমে যেটা হচ্ছে পেশেন্ট যেটা কমপ্লেন করে এসে যে বার্নিং মিকচুরেশন, মানে ইউরিন করার সময় প্রচণ্ড পরিমাণে জ্বালা করা, মানে পেশেন্ট এসে বলে ডাক্তারবাবু টয়লেট যেতেই ভয় লাগছে, এত জ্বালা করছে। আর যেটা হয়েছে, এটা তলপেটের দিকে একটা হালকা ব্যথা হতে পারে টয়লেট করার সময়। এবং যেটা হচ্ছে ইউরিনারি আর্জেন্সি, মানে টয়লেট পেলে পরে মানুষ চেপে রাখতে পারে না, সঙ্গে সঙ্গে টয়লেট যেতে হবে। ফ্রিকোয়েন্সি, ইউরিনারি ফ্রিকোয়েন্সি বেড়ে যায়, মানে বারে বারে টয়লেট পায়, এই একবার টয়লেট করে এসে মনে হচ্ছে আবার টয়লেট পাচ্ছে। এবং হেজিটেন্সি, ইউরিনারি হেজিটেন্সি মানে হচ্ছে মানে টয়লেট পেয়েছে কিন্তু টয়লেটটা হতে চাইছে না, মানে ইউরিনারি তাহলে আর্জেন্সি, ফ্রিকোয়েন্সি, হেজিটেন্সি এবং টয়লেট করার সময় জ্বালা করা, তলপেটে হালকা ব্যথা এবং কোনো কোনো ক্ষেত্রে জ্বরও, হালকা জ্বর আসতে পারে, সেক্ষেত্রে আমরা বলি তাকে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান হয়েছে এবং সিস্টাইটিস বা ইউরেথ্রাইটিস হয়েছে বলে আমরা ডাক্তারবাবুরা ট্রিট করি। এই ইনফেকশান যদি কিডনিতে ছড়িয়ে পড়ে তখন সেটা কিন্তু তীব্র পরিমাণে জ্বর আসে, হাই গ্রেড ফিভার হবে এবং পিঠের পিছন দিকে একটা বলি আমরা যেটাকে বলি কস্টোভার্টিব্রাল টেন্ডারনেস পাওয়া যায়, মানে পিঠের পিছন দিকে নিচের দিকে একটা ব্যথা হয়, রেনাল অ্যাঙ্গেল টেন্ডারনেস পাওয়া যায়।
এবং এই পাইলোনেফ্রাইটিস থেকে কিন্তু পেশেন্ট সেপসিসে চলে যেতে পারে, সেপটিক শকে হয়ে যেতে পারে এবং অ্যাকিউট কিডনি ইঞ্জুরি হতে পারে। খুব এটা কিন্তু খুব মারাত্মক রোগ, বিশেষ করে ডায়াবেটিক পেশেন্টদের এবং যাদের ইমিউনো কম্প্রোমাইজ তাদের কিন্তু খুব অ্যাগ্রেসিভলি ট্রিট করা প্রয়োজন। তাহলে আমরা তো বললাম মহিলাদের ইউটিআই খুব বেশি হয়, তাহলে কি পুরুষদের ইউটিআই হয় না? হ্যাঁ, পুরুষদেরও ইউটিআই হয়। পুরুষদের ক্ষেত্রে যদি ইউটিআই হয় সেক্ষেত্রে আমাদের ভাবতে হবে কোনো তাদের ইউরোজেনিটাল ট্র্যাক্টে কোনো অ্যাবনর্মালিটি আছে কি না, সেটা কিন্তু আমাদের বারে বারে দেখা উচিত আলট্রাসাউন্ড করে। আর মহিলাদের ক্ষেত্রে অনেক সময় যেটাকে আমরা বলি হানিমুন সিস্টাইটিসও আমরা বলি, যেটা হচ্ছে অনেক সময় নতুন বিয়ের পর নতুন ইন্টারকোর্স করার ফলে অনেক সময় একটা মহিলাদের একটা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে আক্রান্ত হয়, এটাকে আমরা হানিমুন সিস্টাইটিসও বলি। তাহলে ইউটিআই হলে কি চিকিৎসা করা উচিত, মানে প্রথমে কি করা উচিত? প্রথমেই করা উচিত আপনার নিকটবর্তী আপনার ডাক্তারবাবুর সাথে কথা আলোচনা, ট্রিটমেন্টের কাছে যান চিকিৎসার জন্য বা হসপিটালে যান। পাড়ার দোকান থেকে কোনো অ্যান্টিবায়োটিক কিনে খাবেন না। প্রথমে যেটা করা উচিত তার ভালো ল্যাবরেটরি থেকে ইউরিনের রুটিন এক্সামিনেশন এবং কালচার এক্সামিনেশন, কালচার সেন্সিটিভিটি করতে দেওয়া উচিত। ইউরিনের রুটিন এক্সামিনেশন যদি ইউরিনের ডাব্লিউবিসি কাউন্ট বেশি থাকে বা পাস সেল বেশি থাকে এবং কালচার সেন্সিটিভিটি এক্সামিনেশন করে দেখা হয় যে কী ব্যাকটেরিয়া পাওয়া গেছে, তার কলোনি কাউন্ট কত এবং সেটা ব্যাকটেরিয়াটা কোন কোন অ্যান্টিবায়োটিকে সেন্সিটিভ বা রেজিস্ট্যান্ট, সেই দেখে কিন্তু আমরা ডাক্তারবাবুরা অ্যান্টিবায়োটিক দিই। সাধারণত খুব রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া না হলে কিন্তু খুব তার সহজেই অ্যান্টিবায়োটিক দিলে কিন্তু এবং সাথে কিছু ওষুধপত্র দিলে কিন্তু সেরে যায়। কিন্তু আপনারা যদি নিজেরা দোকান থেকে অ্যান্টিবায়োটিক কিনে খান, অনেক সময় কোর্স সম্পূর্ণ না করলে দেখা যায় মাল্টিড্রাগ রেজিস্ট্যান্ট ইউটিআই হয়ে যায় অনেক ইউটি, মানে সেক্ষেত্রে কিন্তু অ্যান্টিবায়োটিক দেওয়া খুব মুশকিল হয়ে পড়ে। এ তো গেল চিকিৎসার কথা। তাহলে আপনারা ইউটিআই থেকে বাঁচতে কী করবেন? এক হতো হচ্ছে আপনারা সব যেটা বলবো হচ্ছে জল বেশি করে খাবেন যাতে ডিহাইড্রেশন না থাকে। যারা ডায়াবেটিক পেশেন্ট তাদেরকে বলবো তারা আপনাদের ব্লাড গ্লুকোজ যাতে নিয়ন্ত্রণে থাকে। যদি ব্লাড গ্লুকোজ ওষুধের দ্বারা নিয়ন্ত্রণে না থাকে সেক্ষেত্রে আপনাকে তাহলে চিকিৎসকের পরামর্শ মতো ইনসুলিন নিতে হবে, কারণ ডায়াবেটিক পেশেন্টদের কিন্তু ইউটিআই সম্ভাবনা বেড়ে যায়। এবং কী করতে হবে, জেনিটাল হাইজিন মেনটেন করতে হবে, মানে টয়লেট করার সময় ইউরেথ্রা এবং এই জায়গাগুলো ভালো করে পরিষ্কার করতে হবে। এবং আরেকটা যেটা আমরা বলি যে পেলভিক ফ্লোর এক্সারসাইজ, এইটা নির্দিষ্ট এক্সারসাইজ করলে পরে কিন্তু ইউটিআই সম্ভাবনা অনেকটা কমে যায়। এবং আরেকটা যেটা আমরা বলি যে ইউরিন টয়লেট পেলে দীর্ঘক্ষণ চেপে রাখবেন না। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে খুব এটা সম্ভাবনা দেখা যায়, বিশেষ করে রাস্তাঘাটে তারা চেষ্টা করে, তারা অনেক সময় বেরোলে পরে অনেক টয়লেটে অপরিচ্ছন্নতার কারণে তারা যেখানে সেখানে টয়লেট যেতে পারেন না, সেজন্য তাদের ইউরিনারি ব্লাডারে অনেকক্ষণ ধরে ইউরিনটা সঞ্চিত থাকে, তার ফলে কিন্তু একটা ইনফেকশান হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য চেষ্টা করবেন যাতে বেশিক্ষণ টয়লেট চেপে না রাখতে। তাহলে আশা করি বোঝাতে পারলাম ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশানের সিমটম কী কী, কারণ কী, চিকিৎসা কী এবং যাতে না হয় তা কী করবেন। তা আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনার বন্ধুবান্ধব কলিগদের মধ্যে শেয়ার করুন। তাহলে আজ এ পর্যন্ত থাক, নমস্কার।